সকল ধর্মের সম্প্রীতির শহর নারায়ণগঞ্জ, যার অন্যতম নিদর্শন মাসদাইরে পাশাপাশি অবস্থিত চার ধর্মের শেষ বিদায়ের জায়গা। ইসলাম ধর্মাবলম্বীদের কবরস্থান, হিন্দু ধর্মাবলম্বীদের শ্মশান, খ্রিস্টান ধর্মাবলম্বীদের কবরস্থান এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের শ্মশান একই দেয়ালের মধ্যে অবস্থিত। এটি আমাদের ধর্মীয় সহিষ্ণুতা এবং বোঝাপড়ার গুরুত্বপূর্ণ সম্পর্কে একটি শক্তিশালী বার্তা দেয়।
এইখানে শ্মশানে আজকে মনে করেন আমাদের তিন পুরুষ, আমার শ্বশুরের বাবার বাবা, সে এখানে ডোমের দায়িত্বে কাজ করে গেছে। বর্তমানে আমরাও এখানে এখানে ডোমের দায়িত্বে আছি। আমাকে চারটা ধর্মের সমাধি এখানে আছে, কিন্তু এত যুগ ধরে যে এখানে এই সমাধিগুলো আছে, আজ পর্যন্ত আমাদের এখানে কোনো রকমের ধর্ম নিয়ে বা কোনো ধরনের দ্বন্দ্ব বিবাদ, কোনো মারামারি হানাহানি কোনো কিছু হয়নি। তাদের ধর্ম তারা পালন করতেছে, আমাদের ধর্ম আমরা পালন করতেছি। মসজিদে আজান হইতাছে, মন্দিরে পূজা হইতাছে, তারা সুন্দরভাবে আজান দিতেছে, আমরাও সুন্দরভাবে পূজা দিতেছি। কোনো রকমের আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব, কোনো বিবাদ, কোনো রকমের কোনো সমস্যা হয় নাই।
গাবতলীতে একটা পরিবার আমরা ছিলাম খ্রিস্টান, তখন একাত্তর সালের যুদ্ধে আমাদের কিন্তু কেউ একটা ক্ষতি হইতে দেয় নাই। এমনও আছে যে মুক্তিযোদ্ধারা আইসা আমার বারান্দায় মশারি টানায় পাহারা দিছে, মানে আমাদের পরিবারে যেন কোনো কিছু না হয়। এবং তখন থেকে এই পর্যন্ত কোনো অন্য ধর্মের মানুষ আমাদেরকে কোনো খারাপ চোখে দেখছে বা আমাদের গেটে একটা টোকা মারছে বা খারাপ কোনো নজির তৈরি করছে, এমন ঘটনা ঘটে নাই। এই জন্য আমি খুব গর্ববোধ করি যে যে যেই কথাই বলুক যে আসলে ধর্ম কিছু না, মূল হলো ভালোবাসা। মানুষের সাথে মানুষের ব্যবহার ভালোবাসা থাকলে আসলে ধর্ম যার যার মনের ব্যাপার, হ্যাঁ, তখন ওইটা কোনো সময় ঝগড়ার সৃষ্টি করে না। আর ধর্ম হলো শান্তির ব্যাপার, ওইটা তো ঝগড়ার সৃষ্টি করার কথা না। ওটা হয়তো কিছু কুচক্রী মহল তাদের স্বার্থে এটা করে।
চারটা ধর্মের সমাধিস্থল এখানে, কিন্তু কোনো ধরনের কোনো হিংসা বিদ্বেষ এখানে হচ্ছে না। সম্প্রীতি ভালোবাসা নিয়ে সকলে কাজ করতেছে। আর বিশেষ করে আমরা একে অপরের প্রতি অনেক আন্তরিক। ধর্মীয় দৃষ্টিতে আমরা যেটা হাদিস এবং কোরআনে পাই যে অন্য ধর্মের মানুষের প্রতি সহানুভূতি দেখানো, সেটাই আমাদের আমাদের এখানে এটাই হচ্ছে যে অন্য ধর্মের মানুষ যে আমরা তাদেরকে হিংসা করি না। আর ধর্মীয় অনুভূতি এটাই যে আপনি অন্য ধর্মে যে যে ধর্মেরই হোক না কেন, সে মানুষ হিসাবে তাকে সম্মান করা। আমরা অবশ্যই সেই দৃষ্টিকোণ থেকে ধর্মীয় অনুভূতিতে আমরা তাদেরকে সম্মান করি, তাদেরকে ভালোবাসি। হ্যাঁ, কোনো ক্রমেই আমাদের থেকে তারা কোনো ধরনের কোনো আঘাত পাচ্ছে না, তাদের থেকেও আমরা কোনো আঘাত পাচ্ছি না।
এই যে আমাদের নারায়ণগঞ্জে যে চারটা ধর্মের সমাধি এখানে আছে, এ নিয়ে আমরা সবাই গর্বিত, আমরা নারায়ণগঞ্জবাসী গর্বিত।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে রক্ষিত রেকর্ড অনুযায়ী প্রায় দুইশো বছরের পর্যন্ত আমরা এটার ইতিহাস পাই। তবে জনশ্রুতি আছে যে এটা আড়াইশো তিনশো বছরের পুরাতন কবরস্থান শ্মশান এই জায়গায় স্থাপিত হয়েছিল। এবং বলা আছে যে এইচ কে ব্যানার্জি নামে জনৈক ব্যক্তি এই শ্মশান এবং কবরস্থানের জন্য প্রথম জমি দান করেন এবং পরবর্তীতে আরও লোকজন জমি দান করে, যার পরিপ্রেক্ষিতে এই কবরস্থান, শ্মশান, খ্রিস্টানদের যে সমাধিস্থল এবং বৌদ্ধদেরও সমাধিস্থল এখানে প্রতিষ্ঠিত। এবং আমাদের জানা মতে সারা বিশ্বে এইরকম আর ব্যতিক্রমী কোথাও নাই যেখানে সকল ধর্মের শেষ গন্তব্য এক জায়গায় হয়। আমরা নারায়ণগঞ্জবাসী হিসাবে গর্বিত। নারায়ণগঞ্জে আমরা ইতিহাস থেকে যতটুকু জানতে পারি প্রায় পাঁচশো ছয়শো বছরের পুরাতন বসতি আমাদের এই নারায়ণগঞ্জ, এবং সেখানে হিন্দু মুসলমানরা আমরা দীর্ঘদিন যাবৎ একসাথে মিলেমিশে বসবাস করছি। তারই কিন্তু একটা বহিঃপ্রকাশ হচ্ছে যে আমরা একই সীমানার ভিতরে আমাদের দাহ করা হচ্ছে, দাফন করা হচ্ছে। এটা একটা সম্প্রীতির দৃষ্টান্ত এবং আমরা গর্বিত নারায়ণগঞ্জবাসী হিসাবে যে একই সীমানার ভিতরে আমরা সম্প্রীতি ধরে রাখতে পেরেছি এবং সারা বিশ্বে এটা একটা ব্যতিক্রম সম্প্রীতির উদাহরণ হিসাবে নারায়ণগঞ্জবাসীর গর্বের জায়গা এই মাসদাইর কেন্দ্রীয় কবরস্থান এবং শ্মশান।